নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় খবর, Rahul Gandhi আচমকা বিহারের জনসভা থেকে মাত্র ২ মিনিটের বক্তব্য দিয়ে বেরিয়ে গেলেন। প্রাইভেট প্লেনে চেপে তড়িঘড়ি দিল্লি ফিরে এলেন। কেন, কাকে দেখা করলেন, আর এর সঙ্গে উপরাষ্ট্রপতি নির্বাচনের যে বড় খেলা শুরু হয়েছে সেটাই আজ আপনাদের জানাব। গতকাল বিহারে এক অভূতপূর্ব জনসভা করেছিলেন Rahul Gandhi. Akhilesh Yadav, Tejashwi Yadav, Dipankar Bhattacharya সবাই উপস্থিত ছিলেন। সভাস্থলে লাখো মানুষের ভিড়, স্লোগান উঠছিল ভোট চোর, গাদ্দি চোর। এমন এক আবহে সাধারণত Rahul Gandhi কমপক্ষে আধ ঘণ্টা থেকে ১ ঘণ্টা বক্তব্য রাখেন, কিন্তু গতকাল মাত্র ২ মিনিট ৪৯ সেকেন্ড কথা বলে তিনি মঞ্চ ছেড়ে দিলেন। প্রশ্ন উঠেছে, কেন এমন করলেন? Rahul Gandhi সরাসরি দিল্লিতে ফিরলেন। সূত্র বলছে, এটা কেবলমাত্র হঠাৎ সিদ্ধান্ত নয়, বরং উপরাষ্ট্রপতি নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত। কারণ ৯ সেপ্টেম্বর ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন, আর এই নির্বাচনেই বিজেপিকে চাপে ফেলতে মরিয়া আইএনডিআইএ জোট। আইএনডিআইয়ের প্রার্থী সুদর্শন রেড্ডি, তিনি শুধু আইনজীবী নন, বরং অন্ধ্র রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। বিজেপি এনডিএ প্রার্থী হিসাবে দাঁড় করিয়েছে সিপি রাধাকৃষ্ণনকে। এখন প্রশ্ন হল, কিভাবে এই নির্বাচন ঘুরে যেতে পারে? মোট ভোটার সংখ্যা ৭৮৮ জন সাংসদ। এনডিএ শিবিরে প্রায় ৪২৫ জন, আইএনডিআইএ জোটে ৩৬৩ জন, ম্যাজিক ফিগার ৩৯৪ জন। অর্থাৎ যদি কংগ্রেস জোট কিছুটা ক্রস ভোটিং করাতে পারে, তাহলে বিজেপি হেরে যেতে পারে। এবং এখানেই সবচেয়ে বড় খেলোয়াড় Chandrababu Naidu। তার পার্টি তেলুগু দেশম এর এমপিদের সমর্থন কোন দিকে যাবে তাই নির্ধারণ করতে পারে ফলাফল। সূত্র মারফত জানা যাচ্ছে, কংগ্রেস নেতা রেবন্ত রেড্ডি ইতিমধ্যেই নাইডুর সঙ্গে যোগাযোগ করেছেন। কারণ সুদর্শন রেড্ডি অতীতে নাইডুর সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন, সম্পর্কও ভালো। এবং এই মুহূর্তে শোনা যাচ্ছে নাইডুর তরফ থেকেও পজিটিভ সিগন্যাল এসেছে। ফলাফল, Rahul Gandhi-কে জরুরি ভিত্তিতে দিল্লি ফিরতে হয়েছে। অর্থাৎ মঞ্চ থেকে তড়িঘড়ি নামার পেছনে কারণ ছিল চন্দ্রবাবুর সঙ্গে বৈঠক। ধরুন বিজেপির প্রার্থী জিতলেন, কিন্তু মাত্র ২ থেকে ৩টি ভোটের ব্যবধানে, তাহলে সেটাই হবে বিজেপির জন্য বড় ধাক্কা। আর যদি ক্রস ভোটিংয়ে সুদর্শন রেড্ডি জিতে যান, তবে সেটা হবে সরাসরি মোদি শাহ জুটির মর্যাদার পরাজয়। মনে রাখুন, ভারতের ইতিহাসে একাধিকবার ক্রস ভোটিংয়ের মাধ্যমে সরকার বিব্রত হয়েছে। এমনকি উপরাষ্ট্রপতি নির্বাচনে অতীতে ভৈরব সিং শেখাওয়াও জিতেছিলেন ক্রস ভোটের জোরে। বিহারের জনসভায় Rahul Gandhi আবার প্রমাণ করেছেন, সাধারণ মানুষ তাকে শুনতে চান। ভোট চোর, গাদ্দি চোর স্লোগান গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে। মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া বিজেপির বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা দিচ্ছে। কিন্তু রাজনীতির খেলায় কেবল রাস্তায় স্লোগান নয়, সংসদের ভোটই আসল ফ্যাক্টর। সেই কারণেই রাহুলের অধিকার দিল্লির বৈঠক। এই মুহূর্তে স্পষ্ট, Rahul গান্ধীর হঠাৎ চলে আসা আসলে একটি স্ট্র্যাটেজিক মুভ। চন্দ্রবাবুর সমর্থন পেলে INDIA জোট এক অঘটন ঘটাতে পারে। বিজেপির কাছে এই নির্বাচন হয়তো সংখ্যার লড়াই নয়, বরং মর্যাদার লড়াই। বিহারের জনসভা থেকে দিল্লির বৈঠক, এই দুটি ঘটনাই প্রমাণ করছে Rahul Gandhi কেবল জনমুখী আন্দোলন করছেন না, বরং কূটনৈতিক রাজনৈতিক চালও দিচ্ছেন। এখন চোখ ৯ সেপ্টেম্বরের দিকে। ভারত কি দেখবে উপরাষ্ট্রপতি নির্বাচনে চমক? এই ছিল আজকের বড় বিশ্লেষণ। Rahul Gandhi-র আচমকা দিল্লি ফেরা, চন্দ্রবাবুর সঙ্গে বৈঠক এবং উপরাষ্ট্রপতি নির্বাচনের গোপন খেলা নিয়ে বিস্তারিত জানালাম। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।